আসসালামু আলাইকুম দোস্ত, আমার নাম আলাউদ্দিন, আমার নার্সারির নাম হচ্ছে নিউ সুহানা নার্সারী। কন্ট্যাক্ট নাম্বার বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি। আমার নার্সারিটা হচ্ছে মারাকপুর গ্রাম, হাবড়া থানা, উত্তর চব্বিশ পরগনা। আজ বিভিন্ন রকম ফলের ভ্যারাইটি এই ভিডিওতে তুলে ধরব, আর গাছের দাম কেমন সেটাও আমি এই ভিডিওতে বলে দেবো। স্কিপ না করে দেখতে থাকুন, আর কি দাম আছে, কি ভ্যারাইটি আছে সব কিছু দেখতে থাকুন। যেটা পছন্দ হবে সেটা আমার কাছে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারবেন। আর আমার এখানে আসতে গেলে কলকাতার দিক থেকে আসলে শিয়ালদা হয়ে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে বদরহাট, বদর থেকে অটোয় উঠলে পাঁচ সাত মিনিট যাবে। মারাকপুর তেঁতুলতলা বললে ওখানে নামিয়ে দেবে। আর অসুবিধা হলে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন, আমি ডিটেলস আরও বলে দেবো। এটা হচ্ছে কিং অফ চাকাপাত ম্যাঙ্গো। এটা রেড কালার হয় আর খেতে খুব সুস্বাদু। দেখুন পুরানো গাছ, মুকুলধারা গাছ পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা। আর এটা হচ্ছে Katimon, all time Katimon mango. দেখুন সব মুকুল সমেত, এটা জোড় কলমের গাছ। এগুলোর দাম মাত্র সত্তর টাকা। এগুলো বড় হাইটের পুরানো গাছ। এটা হচ্ছে টমি অ্যাটকিন্স। দেখো এর গোড়াগুলো দেখো কি মোটা মোটা গোড়া। এটা ছ ফুট হাইট হবে। এগুলোর দাম রেখেছি সাড়ে তিনশো টাকা। এছাড়া এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এটা হচ্ছে কিং অফ চাকাপাত, এও লাল কালারের আম। এটা বড় সাইজের গাছ হবে। এগুলোর দাম রেখেছি আড়াইশো টাকা। এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো, কিউজাই, যেটা কাঁচা পাকায় দুই মিষ্টি। এগুলো মুকুল সমেত এরকম হাইটের গাছ, পুরানো গাছ পেয়ে যাবে। এগুলোর দাম রেখেছি আড়াইশো টাকা। এগুলো হচ্ছে মিয়াজাকি, এগুলো পুরানো গাছ, মুকুল সমেত পেয়ে যাবেন। এগুলোর দাম রেখেছি দুশো টাকা। আর এর ছোট গাছ আছে একশো টাকা থেকে শুরু। এটা হচ্ছে রেড আইভরি, যেটা চ্যাংমাই বলে অনেকে। এগুলো পুরানো গাছ, বস্তার প্যাকেটের। এর হাইট চার ফুট সাড়ে চার ফুট হাইট হবে। এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা।
এটা হচ্ছে three taste mango, three taste mango branches, এরকম পুরানো গাছ পেয়ে যাবে। এর হাইট পাঁচ ফুট হাইট আছে। এগুলোর দাম রেখেছি দুশো টাকা। এগুলো কিন্তু সবথেকে লেট ভ্যারাইটি, মানে চৌসা ন্যাংড়া শেষ হয়ে যাবার এক মাস পরে এই আমটা খেতে পারবে। এ সাইডে আছে বোম্বাই লিচু, পুরো রেডি গাছ, এরকম ঝোপালো গাছ পাবেন সব, প্রচুর স্টকে আছে। এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা। ওপাশে মোজাফফরপুর সাই আছে, এগুলো হচ্ছে মোজাফফরপুর সাই, এগুলো দুশো টাকা রেট আছে, সব পুরানো রেডি গাছ একদম। এধারে আছে ব্যানানা আছে, ডকমাই আছে, এগুলো এরকম যা এই হাইটের গাছ পেয়ে যাবেন, এরকম সব মুকুল সমেত পেয়ে যাবেন। একটা গাছ তুলে দেখাই, এই ধরনের গাছ সব একশো কুড়ি টাকা। এধারে কালাপাতি সবেদা আছে, সব বড় বড় ব্রাঞ্চালা পুরানো গাছ, এই দেখো, এ সাড়ে চার ফুট হাইট আছে। এগুলোর দাম আসবে আশি টাকা। এগুলো হচ্ছে দেশি কাগুচি লেবু, সব ফুল এসছে দেখো, দেশি কাগুচি লেবু, যেটা লম্বা হয়, সেন্টটা খুব ভালো। এগুলোর দাম রেখেছি চল্লিশ টাকা। এগুলো চায়না থ্রি লিচু, এ দেখো সব মুকুল চলে এসছে, এগুলো ষাট টাকা করে দাম। এধারে কাটিমন আছে একটু বড় সাইজে, এগুলো আশি টাকা। এগুলো বস্তার প্যাকেটে সব, এগুলো আশি টাকা। এটা হচ্ছে ভাস্তারা ম্যাঙ্গো, অল টাইম ভাস্তারা ম্যাঙ্গো, সব বোল চলে এসছে, এগুলো একশো কুড়ি টাকা। এগুলো মিয়াজাকি ছোট চারা, সব একশো টাকা। এগুলো মিশরীয় মালটা, মিশরীয় মালটা, এগুলোর দাম ষাট টাকা।
এটা হচ্ছে সিডলেস পাতি, এটা সিডলেস পাতি, এগুলো দশ টাকা। এটা হচ্ছে ফ্যাশন ফ্রুট, ফ্যাশন ফ্রুট, এগুলো সত্তর টাকা। বালিচম্পা জামরুল, এটা এটা হচ্ছে বালিচম্পা জামরুল, লাল কালারের লম্বা হবে, এগুলোর দাম রেখেছি পঞ্চাশ টাকা। এটা কস্তুরি ম্যাঙ্গো, কস্তুরি ম্যাঙ্গো, এগুলো একশো তিরিশ টাকা। এটা সুপার ভগোয়া ডালিম, সুপার ভগোয়া ডালিম, এগুলো চল্লিশ টাকা। এটা হচ্ছে অল টাইম কমলা, সব ফুল আসছে দেখো, অল টাইম কমলা এগুলো। এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা, সব পুরানো গাছ। এটা হচ্ছে নামডক মাই গোল্ড ম্যাঙ্গো, এসব পুরানো মোটা মোটা গাছ, এগুলোর দাম রেখেছি দুশো টাকা। এধার হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট, যেটা ভিয়েতনাম অল টাইম কাঁঠাল বলে, এগুলো সব বস্তার প্যাকেটে আছে ষাট টাকা। গাছের কোয়ালিটি এরকম হবে, এগুলো সব ষাট টাকা। এগুলো হচ্ছে রেড চন্দন, রেড চন্দন চল্লিশ টাকা। তাই ইয়েলো জবটিকাবা, ইয়েলো কালার জবটিকাবা, এগুলো বারোশো টাকা। এগুলো হচ্ছে চায়না কমলা, সব ফুল ভরে গেছে দেখো, ফুল ভর্তি চায়না কমলা, মোটা মোটা সব গাছ, এগুলোর দাম রেখেছি দুশো টাকা।
এ সাইডে সব ফুল এসছে, সব ভিয়েতনাম অল টাইম মালটা, সব পুরানো গাছ, ওগুলোর দাম ষাট টাকা। আমলকি আছে, রেড আমলকি, সাদা আমলকি। এটা হচ্ছে ড্রাগন মালবেরি, দেখো সব ফল চলে এসছে ড্রাগন মালবেরি, এগুলোর দাম একশো টাকা। এগুলো হচ্ছে কিং অফ চাকাপাত আম, এগুলো সব দেড়শো টাকা। সব হাইট দেখো, গাছের কোয়ালিটিও ভালো খুব, সব এরকম চার সাড়ে চার ফুট হাইট হবে, এগুলো দেড়শো টাকা। প্রচুর স্টক আছে। এগুলো মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই, এগুলো সত্তর টাকা। এটা হচ্ছে হোয়াইট জামরুল, সাদা জামরুল যেটা, এগুলোর দাম পঁয়ত্রিশ টাকা। এখানে থ্রি টেস্ট এরকম ছোট গাছ আছে, এরকম পেয়ে যাবে, এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা। এপাশে বারি ফোর আছে একশো টাকা, বারি ফোর ম্যাঙ্গো একশো টাকা, পুরানো গাছ সব। এগুলো আছে ম্যাটরাজ ম্যাঙ্গো, এগুলো সব পুরানো ঝোপালো গাছ, এগুলোর দাম আড়াইশো টাকা। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া, সিডলেস ভ্যালেন্সিয়া যেটা, এটা সিডলেস ভ্যালেন্সিয়া, এগুলোর দাম দেড়শো টাকা। এদিকে আছে সব কিং অফ চাকাপাত, ছোট গাছ সব একশো টাকা। এবারে গ্রিন আমলকি আছে, এটা হচ্ছে পাঞ্জাব মালটা, এগুলো হচ্ছে পাঞ্জাব মালটা, এগুলো ষাট টাকা। এটা হচ্ছে দালচিনি, দারচিনি, এগুলো সত্তর টাকা।
এগুলো হচ্ছে রেড বাতাবি, বাইরে ভিতরে সবটাই লাল হয় সেই বাতাবি। এগুলোর দাম ষাট টাকা। এগুলো জোড় কলমের অম্বিকা ম্যাঙ্গো, সব মুকুল এসে গেছে, জোড় কলমের সব। এগুলোর দাম দেড়শো টাকা। এটা হচ্ছে অল টাইম কাঁঠাল, দেখো মোচ চলে এসছে। এগুলোর দাম একশো কুড়ি টাকা। এটা আট টু টু ম্যাঙ্গো, আট টু টু ম্যাঙ্গো, এগুলোর দাম একশো কুড়ি টাকা। এটা হচ্ছে মায়া, মুকুল চলে এসছে দেখো, মায়া, মায়া ম্যাঙ্গো। এগুলোর দাম রেখেছি সাড়ে চারশো টাকা। এগুলো চায়না অরেঞ্জ, এ কিন্তু খেতে ভালো না, ফলন প্রচুর। এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা। এটা হচ্ছে ইনসুলিন, যেটা সুগারের কাজ হয়, এর পাতা খেলে কোনো গ্যাস গন্ধ নেই। এগুলোর দাম পঁচিশ টাকা। ভ্যালেন্সিয়া পাইনাপেল, এটা পুরো নতুন একটা ভ্যারাইটি, আনারসের মতো সেন্ট হয়। এ একটা মালটার ভ্যারাইটি, এগুলোর দাম রেখেছি দুশো টাকা। এটা এমও এইট মালটা, এমও এইট, এগুলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। কমলা লেবু বড় টপে।
এটা উত্তর চব্বিশ পরগনা। এটা হচ্ছে ট্যাঞ্জারিন নোভা, এগুলো দেড়শো টাকা রেট আছে। এগুলো অরেঞ্জের ভ্যারাইটি।
এগুলো পান্নামবুকো, পান্নামবুকো অরেঞ্জ। এগুলো রেড কালার হয়, কিন্তু আমাদের দিকে রেড কালারটা হচ্ছে না। এগুলো দেড়শো টাকা। এটা হচ্ছে হানি মার্কট, এগুলো ব্রাঞ্চেস পুরানো চারা, এগুলো দেড়শো টাকা।
এই গাছগুলো সত্যি এরকম দাম?
না না, আরে জানা
আমি নিতে এসেছিলাম কিন্তু এই তো।
আরে দাঁড়াও।
এটা হচ্ছে হ্যামলিন অরেঞ্জ,
আর দাদা যদি ভুল বলে।
এগুলো পুরানো গাছ, এগুলো দেড়শো টাকা।